১০টি কারণে নামাজ পড়ার পরেও নামাজ কবুল হয় না। এই ১০টি কারণ কি আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে কি আছে কি না, এটা আমাদের অবশ্যই জানা দরকার। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজাহ শরীফের 2339 নম্বর হাদিসে কারিমায় এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবে কেরাম, তোমাদের মধ্যে যদি এই ১০টি লক্ষণ পাওয়া যায়, এই ১০টি লক্ষণ থাকা সত্ত্বেও তোমাদের নামাজ কবুল হবে না। এই ১০টি লক্ষণ যদি তোমাদের মধ্যে থাকে, নামাজ পড়েও তোমাদের নামাজ কবুল হবে না। আসুন আমরা জেনে নেই ১০টি লক্ষণের মধ্যে এক নম্বর যে লক্ষণটি সেটা হলো বিনা কারণে নামাজ ত্যাগ করা বা কাজা করা। তো জোহর নামাজ তো সময় দেরি হয়ে গেছে, আপনি জামাতে নামাজ পড়তে পারলেন না, আপনি মনে করতেছেন যে সময় তো লম্বা সময় তো আছেই, বা আপনি বিনা কারণে নামাজ ত্যাগ করা বা কাজা করা, নামাজ থেকে কাজ, এই যে অলসতার দরুন নামাজ আপনি কাজা করে নিলেন বা নামাজ আপনি ত্যাগ করে নিলেন, এই যে নামাজ ত্যাগ করা এটা কুফুরির সাথে তুলনা করেছেন হাদিসের মধ্যে। বুখারীতে কিতাব সালাতের অধ্যায়ের মধ্যে রসুল বলছেন যে ওই ব্যক্তি কুফর নেফাকের চেয়ে নিকৃষ্টতম যে নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে। নামাজ ইচ্ছাকৃতভাবে যারা ত্যাগ করে, নিজের মন গড়ে নামাজ পড়ে, মন গড়ার সময়ের মধ্যে নামাজ পড়ে, ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। এ হলো এক নম্বর। দুই নম্বর হলো যারা জাকাত দেওয়ার উপযুক্ত কিন্তু জাকাত দেয় না। আপনি নামাজ পড়লেন, আপনি নামাজ জাকাতের উপযুক্ত, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ টাকা পয়সা দান করেছেন, কিন্তু আপনি জাকাত দিচ্ছেন না, কিন্তু নামাজ পড়ছেন। জাকাত আল্লাহ পাকের একটা হুকুম, আল্লাহ পাকের একটা বিধান, এটা ফরজ। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতাল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাজান। এটা বুখারী শরীফ কিতাবুল ঈমান অধ্যায়, বুখারী শরীফ কিতাবুল ঈমান অধ্যায় হাদিসটা আসছে হযরত খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু বর্ণিত। নবী পাক বলেন যে ইসলামের স্তম্ভ ফাউন্ডেশন পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত, যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে যাকাত দিতে হবে। আপনি যাকাতের উপযুক্ত, যাকাতের মালিক হয়েছেন, নেসাবের মালিক হয়েছেন আপনি, আল্লাহ তাআলা আপনি ধন সম্পদের মালিক বানিয়েছেন, কিন্তু আপনি কৃপণতার দরুন আপনি যাকাত দিচ্ছেন না, বখিলতার দরুন আপনি যাকাত দিচ্ছেন না। এই যাকাত না দেওয়ার কারণে এক নম্বর হচ্ছে আপনার নামাজ কবুল হবে না, দুই নম্বর হচ্ছে বখিলদের খাতার মধ্যে আপনার নাম উঠে যাবে। আর আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে রাগান্বিত হন যে ব্যক্তি জাকাতের উপযুক্ত হওয়ার পরে যিনি জাকাত দেন না। তাহলে দ্বিতীয় নম্বর হাদিস নবী পাক বলছেন যে এই নামাজ ১০টি কারণে নামাজ কবুল হয় না, কবুল না হওয়ার ১০টি কারণের মধ্যে দ্বিতীয় নম্বর কারণ যারা জাকাতের উপযুক্ত জাকাত না দেওয়ার, এটা দ্বিতীয় নম্বর কারণ। নামাজ কবুল না হওয়ার ১০টি কারণের মধ্যে তৃতীয় নম্বর যে কারণ হচ্ছে যে ইমাম রসুল এবং তার আহলে বায়াতকে কটূক্তি করে। আছে কিছু এরকম যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, সাহাবে কেরামকে নিয়ে কটূক্তি করে, আহলে বায়াতকে নিয়ে কটূক্তি করে, আমার রসুলের মধ্যে ভুল ছিল, সাহাবে কেরামদের মধ্যে ভুল ছিল, হ্যাঁ নবী রাসূলরা ভুল ছিল, ভুল করেছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীর কোনো আলেম হোক, কোনো ব্যক্তি যদি এমন খারাপ পোষণ দাবি করে যে আদম নবী থেকে নিয়ে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝখানে যত নবী রাসূল এসেছেন, যে কোনো নবী রাসূল যদি সামান্যতম যদি ভুল করেও থাকে, ওটা আল্লাহ ওই নবীকে ভুল বিষয়টা আল্লাহ বুঝবেন। পৃথিবীর কোনো নবীর উম্মতকে ওই নবীর ভুল প্রসঙ্গে, ভুল সম্পর্কে ধারণা করা আল্লাহর তরফ থেকে কোনো অনুমতি নাই। এই জন্য যে ইমাম, যে আলেম নবীকে নিয়ে যা কটূক্তি করে, সাহাবে কেরামকে নিয়ে যে কটূক্তি করে, নবী পাকের বংশধর আহলে বাইতকে নিয়ে যারা কটূক্তি করে, এই ইমামের নামাজ আল্লাহর দরবার কবুল হয় না। তো 10টি কারণে নামাজ কবুল না হওয়ার 10টি কারণের মধ্যে চতুর্থ নম্বর কারণ হলো যে পলায়নকারী গোলাম বা কাদের ছেলে বা মেয়ে, যে কাদের ছেলে মেয়ে মালিক মনিবের বাড়ি থেকে যে পলায়ন করে, মনিবের কাজ করে, কিন্তু মনিবের কাজ ফালে রেখে পালায় চলে যায়, এই যে পালায়নকৃত মনিবের বাড়ি থেকে যে গোলাম, পালায়নকৃত নারী বা কাজের বুয়া বা কাজের মেয়ে বা কাজের ছেলে বা বাড়ির এই দারোয়ান যারা পালন করে চলে যা, এরা যদি নামাজ পড়ে এই নামাজ আল্লাহর দরবার কবুল হবে না। নামাজ কবুল না হওয়ার 10টি কারণের মধ্যে 5 নম্বর যে কারণ, যারা মদখুর, নেশাখুর, যারা মদ খায়, নেশা খায়, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, এই সমস্ত নেশাখুর যারা, এই নেশা করতেছে আবার নামাজে পড়তেছে, এদের নামাজ খোদার দরবারে কবুল হয় না, এটা মনে রাখবেন। 6 নম্বর, নামাজ কবুল না হওয়ার 10টি কারণের মধ্যে 6 নম্বর কারণ হলো স্বামীর অবাধ্য নারী। স্বামীর অবাধ্য নারী, স্বামীর অনুমতি ছাড়া যে নারী বাহিরে ঘোরাফেরা করে, বেগানা পুরুষদের সাথে উঠা বসা করে, বেগানা বিভিন্ন জায়গা, এই আপনার বিভিন্ন পার্কে, রিসোর্টে, বিভিন্ন জায়গায় বেগানা পুরুষের সাথে, অন্য নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে যারা ঘোরাফেরা করে, চলাফেরা করে, উঠা বসা করে, রাত আড্ডা দেয়, দিন আড্ডা দেয়, এই সমস্ত নারী যদিও নামাজ পড়ে, এই নামাজ খুদার দরবার কবুল হবে না। এটা দায়ুস নারীদের মধ্যে লক্ষণ, এটা জাহান্নামী নারীদের এটা একটা লক্ষণ। এই জন্য নামাজ কবুল না হওয়ার 10টি কারণের মধ্যে এটা 6 নম্বর কারণ। 7 নম্বর কারণ হল বেপর্দা নারী। যে নারী নিজে বেপর্দা থাকতে ভালোবাসে, সাজসজ্জা করে থাকতে ভালোবাসে, বেপর্দা থাকতে ভালোবাসে, এই নারীর নামাজ আল্লাহর দরবার কবুল হয় না। নামাজ কবুল না হওয়ার এটা 7 নম্বর কারণগুলো। 8 নম্বর কারণ হচ্ছে জালিম বাদশা। জালিম বাদশা বলতে আপনি দেশের বাদশা হতে পারেন, অতএব মানে দেশের যে আপনি প্রতিনিধি, আপনি মেম্বার হতে পারেন, আপনি চেয়ারম্যান, আপনি এমপি, আপনি উপজেলা চেয়ারম্যান, আপনি ভাইস চেয়ারম্যান, আপনি মন্ত্রী, আপনি যে যে জায়গা আপনি দায়িত্ব পালন করছেন, আপনি সচিব, দেশের রাষ্ট্রীয় কোনো কাজের আপনি একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করতেছেন, ওই দায়িত্বর জায়গা আপনি যেটা হক সঠিক ন্যায়পরায়ণ যে দায়িত্বটা, আপনি ন্যায়পরায়ণ বাদশা বা ন্যায়পরায়ণের দায়িত্ব আপনি পালন করছেন না, সেখানে আপনি দুর্নীতি করছেন। দুর্নীতি করে আপনি গরিবদের টাকা, এতিমদের টাকা, হ্যাঁ, সমাজের টাকা, দেশের টাকা, দেশের রোডঘাটের রাস্তার টাকা, এই সমস্ত বাজেট টাকাগুলো আপনি আত্মসাৎ করছেন। এই আত্মসাৎ করে একে জালেম বাদশা বলা হয়, জালেম এই প্রতিনিধি বলা হয়। এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। নামাজ কবুল না হওয়ার ৯ নম্বর কারণ হচ্ছে সুদখুর। সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা সুদ খায়, ঘুষ খায়। এই সুদখুর এবং ঘুষখুর যারা, এরা সুদ খাওয়ার পরে ঘুষ খাওয়ার পরে যদি নামাজে পড়ে, এই নামাজ খোদার দরবার কবুল হবে না। সুদখুর ঘুষখুর এরা খোদার দরবার কবুল হবে না, এটা আমাদের এটা লক্ষ্য রাখতে হবে। আর ১০ নম্বর যে কারণ, পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান যদি নামাজে পড়ে, এর নামাজ খোদার দরবার কবুল হবে না। পিতামাতার অবাধ্য সন্তানের ব্যাপারে হাদিসে কারিমে আসছে যে পিতামাতার অবাধ্য সন্তান যারা পিতামাতার সাথে সৎ আচরণ সৎ ব্যবহার করে না, এদের প্রতি আল্লাহ তাআলার লানত সৃষ্টি হয়, এদের প্রতি আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহর ফেরেশতা এদেরকে অভিশাপ দেয়। এই জন্য পিতামাতার অবাধ্য সন্তান যদিও নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সুন্নতে চলে, কোনো ইবাদত খোদার দরবার কবুল হবে না। এই নামাজ কবুল না হওয়ার ১০টি কারণের মধ্যে ১০ নম্বর কারণ হলো এইটা, যে সন্তান পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য, পিতামাতার সাথে অবাধ্য যে সন্তানগুলো রয়েছে তার নামাজ খোদার দরবার কবুল হবে না। আসুন না বন্ধুরা, আজকে কিন্তু আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারলাম যে ১০টি কারণে নামাজ কবুল হয় না। যে কবুল না হওয়ার ১০টি কারণের মধ্যে আমরা এই কারণগুলো জানতে পারলাম। আসুন এই কারণগুলো থেকে আমরা যেন আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজতে রাখেন, বেঁচে রাখেন। এই ১০টি কারণ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমার নারী এবং পুরুষ, ভাই এবং বোন সকলকে যেন হেফাজতে রাখেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।